এই যে না, চলো।
আজ থেকে শুরু হয়ে গিয়েছে কর্মব্যস্ত দিন। আজকে ব্যস্ততার মধ্যে কেটে যাবে আমার সারাটার দিন। আর সারাদিন কি কি করেছি সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি শালিনের কাপড় চোপড় সব কিছু একটু ওয়াশ করে ক্লিন করে নিয়েছি। এগুলো একটু আয়রন করতে হবে, যেহেতু আগামী দিন থেকে ওর স্কুল শুরু, সেজন্য সব কিছুর প্রিপারেশন নিচ্ছি আজ থেকেই। অনেক দিন ধরে যেহেতু আমাদের এই আয়রনটা ইউজ করা হয়নি, সেজন্য ধুলো বালি পড়ে আছে। তো আয়রনটা আমি একটু প্রথমে ক্লিন করে নিচ্ছি টিস্যু দিয়ে, তারপর আমি কাপড় চোপড়গুলো একটু আয়রন করে নিব। তো স্কুলের ইউনিফর্মগুলো কিন্তু গতকাল থেকেই আমি প্রিপারেশন নিচ্ছি, যেহেতু বাচ্চার স্কুল খোলা, সব কিছু একটু ক্লিন করে স্কুলে দিতে হবে। জুতা মোজা, তারপরে স্কুল ইউনিফর্ম সব কিছুই কিন্তু খেয়াল রাখতে হবে। আর আজকে যখন আমি কাপড় আয়রন করতে এসেছি তখন আমার সেই আগের কথা মনে পড়ে গিয়েছে। সালমান যখন অনেক ছোট ছিল তখনও কিন্তু সালমানের কাপড় চোপড় সব কিছু আমি আয়রন করে তারপর ওকে স্কুলে পাঠাতাম। সব সময় কিন্তু একদম পরিপাটি থাকতো আমার বাচ্চা যখন ও অনেক ছোট ছিল। প্রথম প্রথম ও যখন স্কুলে গিয়েছিল মালয়েশিয়া তাডিকা চাহায়া ও লেখাপড়া করেছিল তখন। তো সেই কথা কিন্তু আজকে আমার মনে পড়ে গিয়েছে। আর আয়রনে পানি ছিল না, সেজন্য আমি একটু পানি দিয়ে চেক করে নিচ্ছি যে এটা ঠিকঠাক আছে কিনা। তো মনে হলো যে পানিটা ঠিকঠাক ছিল না, এখন আবার ঠিক হয়েছে। তা আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আর শালিনের স্কুলের ইউনিফর্ম শার্ট হলো কটনের, কটনের শার্ট কিন্তু সবসময় আয়রন করে পরতে হয়, তা না হলে দেখতে ভালো লাগে না, কেমন যেন একটু কুচকিয়ে থাকে, সেজন্য আমি একটু আয়রন করে নিচ্ছি।
অনেক দিন পর কাপড় আয়রন করতে বসেছি। আগে তো প্রতিদিনই আমাকে কাপড় আয়রন করতে হতো, সকাল দুপুর বিকেল দুই বেলায় কিন্তু আমাকে কাপড় আয়রন করে নিতে হতো। আমি যখন ফার্স্ট টাইম মালয়েশিয়া গিয়েছি তখন আপনাদের ভাইয়ার কাপড় চোপড় সব কিছু আমাকে আয়রন করতে হতো। সে প্রতিদিনই কিন্তু সকাল দুপুর বিকেল তিনটা কিন্তু ড্রেস চেঞ্জ করতো সব সময়। যেহেতু সে বাহিরে যেত আবার আসতো, আবার অফিসে যেত। সকালবেলা যখন বের হতো তখন অফিসের ড্রেস পরে সে বের হতো। তারপর আবার 12টা 1টার দিকে এসে সে কিন্তু আবার সিম্পলের মধ্যে নর্মাল পরে বের হতো, শার্ট বা এমনি নর্মাল প্যান্ট পরে। তারপর বিকেল দিকে এসে আবার কিন্তু সে টি শার্ট পরতো বা অন্য ট্রাউজার পরতো, এইভাবে কিন্তু সবসময় বের হতো। এক এক সময় এক এক রকম কিন্তু সে পরতো। তো সেই কাপড় চোপড়গুলো কিন্তু সবসময় আমাকে আয়রন করতে হতো। প্রতিদিন তিনটা চারটা করে সে কাপড় চোপড় চেঞ্জ করতো সব সময়। তো সেই কথাটা আমার আজকে মনে পড়ে গিয়েছে। তখন আমি নিচে বসে বসে আয়রন করতাম। সালমান তখন ছোট ছিল অনেক, তো তখন কিন্তু আমি অনেক কাজ করেছি মালয়েশিয়াতে, একা একা ছিলাম আর সারাক্ষণ সংসার নিয়ে ব্যস্ত থাকতাম।
আর আপনাদের ভাইয়ার কাপড় চোপড় জুতা এগুলো আমি এত পরিপাটি করে রাখতাম, তার সাথে যারা ফ্রেন্ডরা ছিল তারা সবসময় আমার প্রশংসাই করতো যে ভাবি এত কিছু করে, এত কিছু টেক কেয়ার করে রাখে, সবসময় কিন্তু আমার প্রশংসা করতো সবাই। আর এই কাজগুলো করতে আমার কাছে তখন খুবই ভালো লাগতো। যেহেতু নতুন নতুন সংসার ছিল, আর নতুন সংসারে কাজকর্ম করতে কিন্তু সব মেয়েদেরই পছন্দ, সবারই কিন্তু ভালো লাগে, সেজন্য প্রত্যেকটা কাজে কিন্তু আনন্দ সহকারে আমি করে এসেছি। আর আপনাদের ভাইয়া আলমারি ফুল কাপড় চোপড় ছিল, এত বেশি পোশাক আশাক তার ছিল, সে আগে থেকে বিয়ের আগে থেকে সে অনেক পরিপাটি গুছানো, তারপর সব কিছু কিন্তু ছিল। আমি যখন মালয়েশিয়াতে গিয়েছি ওরা সব ফ্রেন্ডরা কিন্তু একই বাসায় থাকতো, 4-5 জন মিলে। আমি যখন মালয়েশিয়াতে গিয়েছি তখন তারা চেঞ্জ হয়ে গিয়েছে, মানে আমার বাসাটা ফাঁকা করে তারা অন্য বাসায় চলে গিয়েছে ওর ফ্রেন্ডরা। পরে আপনাদের ভাইয়ার আলমারি খুলে দেখি এত বেশি কাপড় চোপড়, মানে সব কিছু এলোমেলো হয়ে আছে, আর রুমটাই কেমন যেন দেখা যাচ্ছিল। ছেলেরা থাকতো রুমে, রুমটা কিন্তু একটু অন্যরকম ছিল। তো ওই দিন রাতেই কিন্তু আপনাদের ভাইয়া ফ্রেন্ডদের সাথে বাইরে গিয়েছিল, আর আমি ওই দিন রাতে পুরো ঘর ক্লিন করে এত সুন্দরভাবে গুছিয়েছি। পরে ওরা সবাই যখন একই সাথে বাসায় আসে, পরে বলল দেখো মহিলা মানুষের হাত যেখানে পড়ে সব কিছু কিন্তু এত বেশি সুন্দর হয়ে গিয়েছে, কিভাবে তোর বাসাটা কীরকম ছিল এখন দেখ কীরকম হয়ে গিয়েছে। তো ওই দিন থেকেই আমার কাজ শুরু, আর ওই দিন থেকেই আমার রিয়েল সংসার লাইফ শুরু হয়ে গিয়েছে। আজ পর্যন্ত আমি মাশাআল্লাহ এই কাজগুলোই কিন্তু করে আসতেছি প্রতিনিয়ত। আসলে সংসারে যারা জড়িত হয়ে যায় তারা কিন্তু সব সময় এগুলো কাজ করে কিন্তু একটা হ্যাবিটে পরিণত হয়ে যায়। মায়েদের কখনো কষ্ট হয় না বা খারাপও লাগে না। অনেকেই বলে থাকে যে সংসারে কাজ করতে অনেক বেশি কষ্ট। হ্যাঁ, আমি বলবো যে সংসারে কাজ অনেক বেশি কষ্ট, তবে নিজে থেকে যদি গুছিয়ে কাজগুলো করা যায় সেটাকে কিন্তু একদম কষ্ট মনে হয় না। যেমন আমি সকাল থেকে রাত পর্যন্ত এখনও আমি প্রচুর কষ্ট করি সংসার নিয়ে, কিন্তু অনেক বেশি কষ্ট করি। যে আজকে কিন্তু আমি রোজা রোজা রেখেও কিন্তু আমার অনেক বেশি কষ্ট করতে হচ্ছে। তারপর এই কষ্টের মধ্যে একটা আনন্দ আছে যে কষ্ট পাচ্ছি এরকম না, কষ্ট করে কিন্তু সংসারগুলো ওইভাবে গুছিয়ে নিতে হয় সব নারীদেরই। আবার অনেকে আছে অনেক ক্ষেত্রে এগুলো পারে না, গোছাতে পারে না, সংসারটা একদমই বুঝতে চায় না। তো সেই নারীদেরকে বলবো আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে নিবে, তারপর দেখবে সংসারটা কত সুন্দর আর কত শান্তির একটা জায়গা। তো আমি এখন আয়রনটা করে নিয়েছি, শালিনের প্যান্ট, শার্ট, তারপর পি ক্লাসের সব কিছু কিন্তু আয়রন করা আমার হয়ে গিয়েছে। লাস্টে যে শার্টটা ছিল সেটা এখন আয়রন করে নিচ্ছি। আর আজকে 2 দিন এত বেশি গরম পড়তেছে, বাইরে ঘরে কোথাও শান্তি নেই, সব জায়গায় মনে হচ্ছে শুধু গরম আর গরম, এরকম মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, আমি কাপড়গুলো আয়রন করে নিয়েছি, মীরাকে নিয়ে এখন আবার প্রাইভেটে যেতে হবে। তো শালিনের কাজগুলো একটু গুছিয়ে নিলাম যেন আগামী দিন সকালবেলা আমাকে আর কষ্ট করতে না হয়। আর সব সময় আমি একটা কথাই বলবো, যাদের আমার ব্লগ ভিডিওগুলো ভালো লাগবে তারাই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট লিখবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যাদের ভালো না লাগবে তারা ইগনোর করতে পারেন, আমার কোনো সমস্যা নেই। আমি ভিডিও তৈরি করি আমার ভালো লাগা থেকে, ভিডিও না তৈরি করলে আমার কিচ্ছু যাবেও না আসবেও না। কারণ এই ভিডিওগুলো তৈরি করে আমি অনেক বেশি আনন্দ পাই আর নিজেকে অনেক বেশি ব্যস্ত রাখার চেষ্টা করি। সংসারের পাশাপাশি আমি সব কিছু করে তারপর ভিডিওটা মেক করি।
তা আমার কাছে মনে হলো আমি তো সংসারে সব কাজই করছি, তার ফাঁকে ফাঁকে যদি একটু ভিডিও করি তাতে সমস্যা কী? সেজন্য কিন্তু প্রতিনিয়ত আমি ব্লগ ভিডিওগুলো মেক করে যাচ্ছি। তো যাই হোক, এখন বাসা থেকে বেরিয়ে পড়েছি। আমি আর মীরা এখন যাব ওর প্রাইভেট সেন্টারে। তো এখন যাচ্ছি রিক্সা করে, ইচ্ছে করলে কিন্তু হেঁটেও যাওয়া যেতে পারে। তো মীরা বলল যে হেঁটে যাব না, তুমি যেহেতু রোজা রয়েছো আর অনেক রোদ উঠেছে, তোমার কষ্ট হবে, চলো আমরা রিক্সা করেই যাই। পরে যে আমরা মা মেয়ে চলে যাচ্ছি এখন, ওকে ওখানে দিয়ে তারপর আমার বসে থাকতে হবে 1 ঘন্টার জন্য। প্রতিদিন অবশ্য বসে থাকতে হয় না, অনেক সময় দেখা গিয়েছে ওর 2টা 3টা ক্লাস থাকে, তখন আবার আমার বসে থাকতে হয় না, চলে আসতে হয়। 2-3 ঘন্টা তো আর বসে থাকা যায় না। আজকে 1 ঘন্টার একটা ক্লাস, সেজন্য আমি বসে আছি। এই যে আমি এখন একা বসে আছি আর আশেপাশে সিটগুলো একদম ফাঁকা। প্রতিদিনই কিন্তু অনেক ভাবিরা আসে। তো ঈদের পরে আজকেই প্রথম মীরার ক্লাস শুরু হচ্ছে। তো আজকে কোনো ভাবিই নেই এখানে, আমার কাছেও বোরিং লাগছিল, কথা বলার কোনো লোকজন পাচ্ছিলাম না। তো 1 ঘন্টা কিন্তু আমি এভাবেই বসেছিলাম। পরে মীরার ওই যে পড়া শেষ, এখন আমরা চলে এসেছি ব্যাংকে টাকা তোলার জন্য। তো মীরার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা আছে, তো ভাবলাম টাকা তুলে তারপর আমরা ওখান থেকে কেনাকাটা করে বাসায় চলে যাব। আর যাওয়ার সময় রিক্সা করে যাব, যেহেতু আমার হাঁটতে কষ্ট হবে সেজন্য ভাবলাম রিক্সা করেই যাই। আর এমনিতে কিন্তু আমাদের বাসার অনেক কাছেই কিন্তু মীরার প্রাইভেট সেন্টারটা, তেমন বেশি দূরে না। তারপরও আমরা হেঁটে আসার চেষ্টা করি, যখন শীতকাল থাকে তখন বেশি ভালো লাগে হাঁটতে। আর গরমের সময় তো প্রচণ্ড রোদ থাকে, আজকে কিন্তু অনেক বেশি রোদ বাহিরে, সেজন্য আমরা রিক্সা করে গিয়েছি, এসেছি, আবার রিক্সা করে এখন যাব। পরে আমরা একটা গ্রোসারি শপে চলে এসেছি আর মীরা এসে বলতেছে আমি কোন ড্রিঙ্কসটা নিব, মানে ও তো বয়কট করতেছে এখন থেকে, মানে আমরা ফ্যামিলি সবাই বয়কট করতেছি বাইরের দেশের প্রোডাক্টগুলো, আমরা চাচ্ছি আমাদের দেশের প্রোডাক্টগুলো আমরা খাবো। তো মীরা বললো কোনটা নিব, তো আমি বললাম বাংলাদেশি প্রোডাক্টই নেও। তো সে কিন্তু মাঠা নিয়েছে, আড়ংয়ের একটা প্রোডাক্ট নিয়েছে, তো সেটা নিয়ে আমরা এখন চলে এসেছি বাসায়। তো আজকে আমি ফ্রাইড রাইস আর সসেস করেছি, সাথে সালাদ করেছিলাম। এটা খেয়ে মীরা প্রাইভেটে চলে গিয়েছে। সালমান ঘুম থেকে উঠে খেয়েছে, যেহেতু আমি আর আপনাদের ভাইয়া রোজা, আমাদের খাওয়া দাওয়া নেই, সেজন্য আজকে আর ভাত রান্না করিনি। ভাবলাম বিকেল দিকে সব কিছু রান্না করব। তো শালীন এখন ঘুম থেকে উঠেছে, ওর জন্য এখন আমি খাবারটা গরম করে রেডি করে দিচ্ছিলাম। আর বাহির থেকে এসে আমি আসরের নামাজ পড়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে রান্না করার জন্য। দেখি আজকে ইফতারেতে কি কি রান্না করি আমাদের জন্য, আপনাদের ভাইয়ার জন্য সেহরিতে কি খাবো আর ইফতারের জন্য কি আয়োজন করতে পারি। তো শালিনকে খাবারটা দিয়েছি, এখন খাবারটা খেয়ে নিচ্ছে। আর আজকের ইফতারিতে ছিল গ্রিল চিকেন আর চাউমিন ছিল। এটা অবশ্য আমাদের না, এটা হলো সালমান, শালিন, মীরা ওরা খাবে ইফতারের সময়। আমরা যেহেতু রোজা রেখেছি, আমরা প্রতিদিন যখন ইফতার করি তখন বাচ্চাদেরকেও ডেকে নিয়ে আসি বিকেলের নাস্তা হিসেবে, কিন্তু ইফতারের সাথেই ওদের বিকেলের নাস্তাটাও খাওয়া হয়ে যায়। সেজন্য আমি ওদের জন্য চাউমিন আর চিকেন করেছি। আর আমাদের জন্য আমি রুটি করছি। আপনাদের ভাইয়া অবশ্য খাবে না, আমি রুটি খাবো, তার সাথে চিকেন আছে, একটা নিরামিষ করব আমি আজকে। নিরামিষ দিয়ে রুটি খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আপনাদের ভাইয়া খাবে দই চিরা।
এই যে এদিকে আমার কিন্তু তৈরি হয়ে গিয়েছে শাক সবজি সব কিছু, মানে যত সবজি আছে সব অল্প অল্প করে কেটে নিরামিষ বসিয়ে দিয়েছি ডাল দিয়ে। আর এদিকে চিকেন আছে, সেটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, একটু গরম করব। সবার লাস্টে আমি ভেন্ডি দিয়ে দিয়েছি, যেহেতু ভেন্ডিটা অনেক নরম একটা সবজি সেজন্য সবার লাস্টে দিতে হয়। আর চিয়া সিড নিয়েছি আমি অল্প একটু ঠান্ডা পানি দিয়ে মিক্স করে। আজকে হলো আমার 6 রোজার দ্বিতীয় রোজার ইফতার। তো আজকের ইফতারিতে আমি নিরামিষ খাবো, শসা খাবো, আর তার সাথে এখানে রুটি নিয়েছি। রুটি আমি এক পিসই খাবো, বেশি খাবো না। আমি রোজা রাখতেছি, এত কষ্ট করতেছি আজকে অনেক দিন ঈদের পর হতে, কিন্তু আমার ওজন কমতেছে না, ওজন যে জায়গায় আছে ওই জায়গায় রয়ে গিয়েছে। সেজন্য চাচ্ছি আজকে থেকে আমি ভাত অ্যাভয়েড করব, দেখি 2-3 দিন ভাত না খেয়ে কতটুকু ওজন কমাতে পারি। ভাবলাম অনেক কষ্ট করে রোজাগুলো রাখতেছি, এই সুযোগে আমার ওয়েটটাও কমে যাবে, কিন্তু ওয়েট একদমই কমছে না রোজার মধ্যে, বরং আরও বেশি ওয়েট বেড়ে গিয়েছে, যেহেতু 2 বেলা 3 বেলা ভাত খাওয়া হয়েছে সেজন্য। রোজার মধ্যে আমরা সবাই চিন্তা করি যে আমাদের ওয়েট অনেক লস হবে, কিন্তু আরও বেশি বেড়ে যায়। আমাদের বাচ্চাদেরও ওয়েট বেড়ে গিয়েছে। সালমান বলল, ভেবেছি রোজার মধ্যে ওয়েট কমে যাবে, এখন দেখি আমাদের ওয়েট আরও বেশি বেড়ে গিয়েছে। গতকালকে বাজার থেকে এই বিস্কিটটা নিয়ে এসেছিলাম, আর সালমান বলেছিল এই বিস্কিটটা নাকি অনেক ভালো, সুগার ফ্রি ছিল এটা। তো আজকে খেয়ে দেখবো যে বিস্কিটটা খেতে কেমন। তো আমি বিস্কিটটা এখন খুলে নিচ্ছি। এখানে 5 প্যাকেট ছিল ভিতরে, আমি এক প্যাকেট খুলে তারপর খেয়ে দেখছি যে বিস্কিটটা খেতে কেমন হবে। যদি ভালো হয় আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারাও এটা ট্রাই করতে পারেন। তো বিস্কিটটা আমি খেয়ে দেখতেছি, আমি একটা দুইটা তিনটা খেয়ে ফেলেছি, পরে বুঝতে পারলাম যে বিস্কিটটা তেমন বেশি ভালো না। আমার কাছে মনে হলো শুধু আটা দিয়ে এটা তৈরি করেছে, এটার মধ্যে তেমন বেশি কিছুই নেই, তবে একটু একটু মিষ্টি লাগতেছিল, লবণ আর মিষ্টি। তো শালিনকে দিয়েছি, সেও খাবে না, সালমানকে দিয়েছি, সেও খাবে না। এখন আমি কিভাবে একা এটা শেষ করব? তো আমার কাছে মনে হলো যে বিস্কিটটা ভালো না, আপনারা এটা না কিনলে আমি খুশি হব। কারণ আমি খেয়ে যে জিনিস আমার কাছে ভালো না লাগে সেটা আমি কাউকে বলি না যে এটা খাবেন, এটা কিনবেন। আর যে রান্নাটা আমি করে দেখি ভালো হয়নি সেটা আমি কখনোই রেসিপি আপনাদের সাথে শেয়ার করি না, যেটা ভালো হয় সেটাই আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে নিয়েছি। এটা ছিল নেক্সট ডের ব্লগ। তো আমি কিন্তু আলমারি থেকে শালিনের কাপড়গুলো নামিয়ে দিয়েছি, মানে স্কুল ইউনিফর্মগুলো নামিয়ে দিয়েছি, ও সেগুলো পরার জন্য চলে গিয়েছে। আর এখন চলে এসেছি ওর নাস্তা তৈরি করার জন্য। চুলায় আমি 2টা সসেজ দিয়েছি, আর এখানে আমি কোকো ক্রাঞ্চ নিয়েছি। আমরা তো সবসময় নেসলি কোম্পানির কোকো ক্রাঞ্চটা বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, যেহেতু আমরা বাইরের দেশের প্রোডাক্ট বয়কট করছি সেজন্য আমরা বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে এসেছি। তো এটা খাবার পর আমরা বুঝতে পারবো যে এটা কেমন হয়। যদি ভালো হয় তাহলে ভালো বলবো, খারাপ হলে বলবো যে এটা আপনারা কখনোই কিনবেন না। কারণ আমার বাচ্চারা যে খাবারটা খেতে পছন্দ করে সেটাই আমি ওদেরকে কিনে দেওয়ার চেষ্টা করি।
আর এই কোকো ক্রাঞ্চের সাথে কিন্তু কর্নফ্লেক্স ফ্রি ছিল, এটা buy one get one free ছিল, তো আমি এই জন্য এটা কিনে নিয়ে এসেছি। আর যেহেতু নেসলি কোম্পানি আমরা কিনবো না, বাইরের দেশের প্রোডাক্ট, সেজন্য আমাদের দেশের প্রোডাক্টই আমরা ট্রাই করছি। তো এখন সাথে আমি দুধ দিয়ে দিচ্ছি আর সাথে গরম পানি দিব। আমার কাছে মনে হলো এটা একটু শক্ত টাইপের হবে, মানে এটা দেখেই বোঝা যাচ্ছে কেমন যেন হবে খেতে। তো সেজন্য আমি ফুটন্ত গরম পানি দিয়েছি এটা একটু ভিজিয়ে রাখার জন্য। তারপর আমি শালিনকে দিব এটা খাওয়ার জন্য। আর স্কুলে ওর জন্য আলাদা করে আমি টিফিন তৈরি করে দিয়ে দিব, যেহেতু আজকে প্রথম স্কুল যাচ্ছে। রোজার এক মাস ওর স্কুল বন্ধ ছিল, বাসায় বসে থেকে বাচ্চা একদমই বোরিং হয়ে গিয়েছে। তো ওকে আজকে স্কুলে পাঠাতে পেরে আমার কাছেও অনেক বেশি ভালো লাগছে। মানে মাসের পর মাস যখন বাচ্চারা বাসায় বসে থাকবে তখন তাদের মন অন্যরকম হয়ে যায়, টিভি ফোন সব কিছু নিয়ে ওরা আসক্ত থাকে। তো সেজন্য বলবো যে স্কুল খোলা থাকলে আমার কাছে ভালো লাগে, আর একটা রুটিনে পরিণত হয় সব কিছু। সকাল দুপুর বিকাল বাচ্চা কখন খাবে, কখন স্কুলে যাবে, সব কিছু কিন্তু একটা রুটিনের মধ্যে থাকে। তো এখানে ব্রেড আর সসেস দিয়ে তৈরি করে দিয়েছি। আর যে সসটা দিয়ে আমি তৈরি করে দিয়েছি এটা আমার হাতের তৈরি সস ছিল। আজকে 2-3 মাস আমরা কোনো সস কিনে খাচ্ছি না। বাসায় যে সস তৈরি করেছিলাম 10 কেজি 15 কেজি টমেটো দিয়ে, সেগুলো দিয়ে কিন্তু অনেক সস হয়েছে আমাদের। সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি আর অল্প অল্প করে এখন বাচ্চারা খেয়ে নিচ্ছে। তো শালিনকে কোকো ক্রাঞ্চ দিয়েছি খাওয়ার জন্য। মীরা ঘুম থেকে উঠে চলে এসেছে, ওর নাকি ক্ষুধা লেগেছে, সে এখন নাস্তা খাবে। তাকেও আমি বললাম কোকো ক্রাঞ্চ বানিয়ে খাওয়ার জন্য। তো শালিন বলল কোকো ক্রাঞ্চটা বেশি ভালো না, এটা একদম শক্ত, ও চাবাতে পারছে না। বলল যে আমি চাবাচ্ছি, আমার কাছে ভালো লাগছে না এটা খেতে। যেহেতু ও সবসময় নেসলি কোম্পানিরটাই খেয়েছে, সেটা খেয়ে ছোটো থেকে বড় হয়েছে, এখন হঠাৎ করে এটা চেঞ্জ করার পর ওর কাছে নাকি ভালো লাগেনি। মীরাকে বললাম খেয়ে বলো এটা কেমন হয়েছে। মীরাও সেম কথাই বলেছে যে আমার কাছেও ভালো লাগছে না, এটা অনেক শক্ত টাইপ, সেজন্য নাকি ওর কাছে খেতে ভালো লাগেনি। তো যাই হোক, শালিনকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। আজকে ভাবছিলাম আপনাদের ভাইয়া যাবে শালিনকে নিয়ে, সে দেখি ঘুম থেকে উঠে চুপচাপ বারান্দায় বসে আছে, কিছুই বলছে না। তো আমি ভাবলাম যাক আমি নিয়ে দিয়ে আসি। তো শালিনকে স্কুলে দিয়ে আমি মাছের বাজারে চলে এসেছি মাছ নেওয়ার জন্য। কিন্তু মাছ নিব না আজকে, আমি মুরগি নিয়ে যাব, কারণ ফ্রিজে মুরগি ছিল না। ভাবলাম বাসায় যেয়ে কী রান্না করব। তো আমি এখান থেকে মুরগি নিয়ে নিয়েছি, আর তার সাথে বেকারি আইটেমের কিছু খাবার দাবার বাচ্চাদের জন্য নিয়ে যাব, এগুলো নিয়ে নিয়েছি এখান থেকে। তা আমার ব্যাগ এত বেশি ভারী হয়ে গিয়েছিল, চিকেন হয়েছে 4.5 কেজির মতো, দুইটা মুরগি, সাথে 2 কেজি লবণ নিয়েছি আর ব্রেড নিয়েছি বাচ্চাদের জন্য। এটাই আমার জন্য অনেক বেশি ভার হয়ে গিয়েছে। তো সেজন্য আমি রিক্সাওয়ালা মামাকে ডেকে বললাম যে আমাকে নিয়ে একটু দিয়ে আসেন। আর এত বেশি রোদ উঠেছে, আমি গরমে একদম অস্থির হয়ে গিয়েছে, আমার পানির পিপাসা পেয়ে গিয়েছে এখনই। আসলে রোজা রেখে আমার বাইরে হাঁটা ঘোরা এগুলো আমার একদমই পছন্দ না। কি আর করা, আমাকেই তো সব কিছু করতে হবে, বাচ্চাদের স্কুল লেখাপড়া সব কিছু দেখতে হবে। আর সালমান তো এখনও ঘুম থেকে ওঠেনি, আপনাদের ভাইয়া তো নিজের কাজে ব্যস্ত, কাজ বলতে বাসায় থাকে অবশ্য, এমনিতেই সে ব্যস্ত থাকতে পছন্দ করে, বাসায় থাকে।
তো এই যে আমি চিকেন নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেগুলো কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকিটা দিয়ে আমি গ্রিল চিকেন তৈরি করে নিয়েছি এখানে। আর এখন সময় হলো প্রায় 1:30 বেজে গিয়েছে। আমি জোহরের নামাজ পড়ে তারপর রেডি হয়েছি, শালিনকে এখন স্কুল থেকে নিয়ে আসব। তো স্কুলে চলে এসেছি, এসে দেখি শালিন মাঠে খেলা করছে, তার ফ্রেন্ডদের সাথে বল খেলছিল। আর আমি তো মাঠের এক কর্নার থেকে ওকে শুধু খুঁজতেছি ও কোথায়, পুরা স্কুলে খুঁজতেছি, এদিক সেদিক তাকাচ্ছি, ওকে দেখছি না। পরে দেখি যে সে মাঠে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি ব্যাপার তুমি এখানে? বললো, আমি বল খেলছিলাম, একটু লেট, সেজন্য আমরা এখানে বল খেলছি সব ফ্রেন্ডরা মিলে। তো শালিনকে নিয়ে এখন আমি চলে এসেছি লাইব্রেরিতে। ওর কপি শেষ হয়ে গিয়েছে, এখান থেকে নতুন কপি নিতে হবে, সেজন্য আমরা চলে এসেছি লাইব্রেরিতে। তো কপিটা আমাদের কেনা হয়ে গিয়েছে, পে করে তারপর এখন চলে যাচ্ছি বাসায়। প্রচণ্ড গরম ছিল বাহিরে, একদমই তাকানো যাচ্ছিল না। তো শালিনকে বললাম চলো তোমাকে কুলফি মালাই খাওয়াই, তো কিন্তু কুলফি খাওয়ার জন্য রাজি হয়েছে। তো এখান থেকে কুলফি কিনে দিয়েছি, এই কুলফিটা 20 টাকা নিয়েছে। এখানে 10 টাকা, 20 টাকা, 30 টাকার মধ্যে কিন্তু কুলফি কিনতে পাওয়া যায়। তো শালিন এটা খেয়ে বলল যে এখানে না কিনে আমি অন্য জায়গা থেকে 30-40 টাকা দিয়ে খাবো, সেটাই ভালো। এটা নাকি ওর কাছে তেমন বেশি ভালো লাগেনি। তো আমি বললাম ঠিক আছে, নেক্সট টাইমে আর না কিনলেও চলবে। ফাইনালি আমরা বাসায় চলে এসেছি, একদম টায়ার্ড হয়ে গিয়েছি। শালিনও কিন্তু ঘেমে গিয়েছিল, ওকে এখন ওয়াশরুমে পাঠিয়ে আমি খাবার দেবো খাওয়ার জন্য। আর তারপর আমি আবার মীরাকে নিয়ে প্রাইভেটে যেতে হবে। মীরা 3টার থেকে ক্লাস শুরু হবে 5টা পর্যন্ত। তা আমি একটু ফ্যানের নিচে বসে আছি আর মীরাকে বললাম তুমি রেডি হও, তোমাকে নিয়ে এখন দিয়ে আসবো, আবার 5টার দিকে নিয়ে আসবো বাসায়। পরে দেখি কি ইফতার করি আজকে জানি না, ইফতারের আয়োজন করতে হবে। আর আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্যস্ত দিনের ব্লগটি আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।